নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমার কাছে একটি স্যানসুই বিশ ইঞ্চি সেট এসছে। এটি স্যানসুই কুড়ি ইঞ্চি সেট স্যানসুই। এটি একদম পুরো ডেড সেট আছে, এর পাওয়ার ব্যাকলাইট টাইট কিছু জ্বলেনি। তো এই সেটটি আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে এর পাওয়ার সাপ্লাই পুরো জ্বলে গেছে, এর এসএমডি মসফেট সব কিছু জ্বলে গেছে। এর সেটটি হাই ভোল্টেজ হওয়ার কারণে পুরো পাওয়ার সাপ্লাই জ্বলে গেছে একদম। এখান থেকে পাওয়ার এসছে কিন্তু এখানে ফিউজও কেটে গেছে, এই যে ফিউজ আছে এটি কেটে গেছে। আর এখানে বারো ভোল্ট একটাও আসছে না, একদম পুরো পাওয়ার সাপ্লাই জ্বলে গেছে। তো এটি কি করে আমি রিপেয়ার করি সেটি আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই সেটটি রেডি করার জন্য আমি প্রথমে যে মার্কেটে পাঁচ চব্বিশ মডিউল পাওয়া যায়, এই পাঁচ চব্বিশ মডিউলটি নিয়ে নিয়েছি। এই মডিউলটি নিয়ে দেখুন এইখানে মডিউলটি নিয়ে নিয়েছি। নিয়ে এর প্রথমে কি করেছি আমি, এর যে প্রথমে এইখানে মসফেট লাগানো ছিল, এখানে দেখুন এইখানে যে মসফেট লাগানো ছিল, এই মসফেট এইটি দেখতে পাচ্ছেন, এই যে মসফেট লাগানো ছিল, এর নাম্বারটি আপনাদের দেখাচ্ছি। এর নাম্বারটি সম্ভবত ফাইভ এন সিক্সটি। এটি পুরো জ্বলে গেছে, এটি ফাইভ এন সিক্সটি লাগানো থাকে। তো আমি এই মসফেটটি এখানে লাগানো ছিল, এখান থেকে ওপেন করে দিয়েছি মসফেটটি। আর এখানে যে সিক্স পিনের আইসি ছিল সেটিও রেগুলেটর ওই এসএমডি আইসি, ওটাকেও তুলে দিয়েছি। দিয়ে দেখুন এই যে পাঁচ চব্বিশ মডিউল, এর চার চার লুপ ওয়্যার, চারটে তার আছে, এই একটি ব্ল্যাক আর লাল, কালো, হলুদ আর নীল, এই চারটি তার আছে। তো আমি এই লাল তারটাকে কি করেছি, এই মস মসফেটের যে ড্রেন পিন ছিল, ড্রেন বা কালেক্টর পিন, এইখানে দেখুন এই কালেক্টর বা ড্রেন পিনে এই লাল তারটি এখানে লাগিয়ে দিয়েছি, রেড ওয়্যারটি। আর ব্ল্যাক ওয়্যারটি দেখুন এখানে প্রাইমারি যে গ্রাউন্ড আছে বা এই ক্যাপাসিটার, মেন যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে এই ব্ল্যাক ওয়্যারটি, কালো তারটি লাগিয়ে দিয়েছি। আর এর যে দুটো তার ছিল অপটোকাপলারের কাছে, সেই দুটি তার দেখুন এখানে একটি প্রিসেট দেওয়া আছে। ওর তারগুলি এখান থেকে যে পয়েন্টে লাগানো ছিল ওইখান থেকে যদি আপনারা লাগান তাহলে এই প্রিসেট থেকে আপনাদের টিউনিং করে এর আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করতে হবে। কিন্তু আমি কি করেছি দেখুন, এই অপটোকাপলারটি এর যে তুলে দিয়েছি, তিন নম্বর আর চার নম্বর পিন যে দিকটা আছে সেদিকটা লাগানো আছে, আর এক নম্বর আর দু নম্বর পিনটা, এক নম্বর দু নম্বর পিনটা আমি তুলে দিয়ে এই যে তার দুটো এখানে এক নম্বরে আর দু নম্বরে লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে যে বোর্ডের মেন অপটোকাপলারটি ছিল এখানে, এই বোর্ডের অপটোকাপলারটা এখান থেকে তুলে দিয়ে এইখানে বোর্ডের অপটোকাপলারের এক নম্বর আর দু নম্বরে হলুদটা দেখুন, এই যে এর এক নম্বরে লাগিয়েছি হলুদ, তাই এখানে এক নম্বরে লাগিয়ে দিয়েছি। আর নীল তারটি এর দু নম্বরে লাগিয়েছি, তাই আমি এখানে নীল তারটি দু নম্বরে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটি আপনাদের দেখাই, আর এর হাই ভোল্টেজ হওয়ার কারণে দেখুন মেন ফিল্টার, মেন ক্যাপাসিটার এটিও বাস্ট হয়ে গেছিলো, এটিও আমি চেঞ্জ করে একটি অন্য ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। হান্ড্রেড এমএফডি ফিফ একশো এমএফডি, এটি পাঁচশো ভোল্টের ক্যাপাসিটার ছিল। এই যে দেখুন একশো এম ইউএফ পাঁচশো ভোল্ট, এটিও চেঞ্জ করে দিয়েছি। আর এখানে একটি চারশো সত্তর পঁচিশ ভোল্ট, চারশো সত্তর পঁচিশ ভোল্ট এটিও বাস্ট হয়ে গেছিলো, এটিকেও তুলে দিয়ে আমি নতুন একটি ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি সেটটিকে অন করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি এখানে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। পাওয়ার কর্ড লাগিয়ে দিয়ে আমি আপনাদের ভোল্টেজগুলো কী এসছে দেখাই। এই মিটারটি দুশো রেঞ্জের দিয়ে দিচ্ছি ডিসি ভোল্ট, আর নেগেটিভ পয়েন্টটাকে আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এখানে লাগিয়ে দিচ্ছি নেগেটিভ পয়েন্টটি। আর এখানে দেখুন এর এই যে এই যে ডায়োড আছে, এই ডায়োডের দেখুন এখানে টুয়েলভ পয়েন্ট সেভেন ভোল্ট চলে এসছে। আর এর প্যানেল সাপ্লাই এখানে দেওয়া আছে, কানেক্ট করা আছে ফাইভ পয়েন্ট টু ভোল্ট, আর এ পাশে আছে টুয়েলভ ভোল্ট। এটি ফাইভ ভোল্ট প্যানেল লাগানোর জন্য এখানে ফাইভ ভোল্ট প্যানেল সাপ্লাই লাগানো আছে। তো আমার একদম টুয়েলভ ভোল্ট চলে এসছে, আর পাওয়ার সাপ্লাই একদম রেডি হয়ে গেছে পাওয়ার সাপ্লাই। তো সেটটি ঘুরিয়ে আপনাদের দেখাই এর ইন্ডিকেটার জ্বলছে কিনা। এই যে দেখুন একদম রেড ইন্ডিকেটার জ্বলেছে, চালু হয়ে গেছে। তো এটি আমি স্ট্যান্ড বাই থেকে এবার রিলিজ করব। স্ট্যান্ড বাই থেকে রিলিজ করছি। এখানে পেছন দিকে সুইচ দেওয়া আছে, এই যে স্ট্যান্ড বাই সুইচ এখানে। এই যে দেখুন রেড ইন্ডিকেটার অফ হয়ে গেছে, আর এর সাউন্ডও চলে এসছে। দেখুন এই যে এইচডিএমআই লেখা চলে এসছে, এইচডিএমআই এইচডিএমআই লেখা চলে এসছে। এবার নো সিগন্যাল চলে এসছে স্ক্রিন স্ক্রিনে একদম ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারাও চাইলে এইভাবে পাঁচ চব্বিশ মডিউল দিয়ে যদি কোনো এলইডি কম্বো বোর্ডে এইরকম পাওয়ার সাপ্লাই বাস্ট হয়ে যায় বা পুড়ে যায় এসএমডি, আপনারা এইভাবে ঠিক করতে পারেন এই পাঁচ চব্বিশ মডিউল দিয়ে। এটি মার্কেটে খুব কম দামেই পাওয়া যায়, এই মডিউলটি খুব ভালো চলে। আর আপনারা এইভাবে এই অপটোকাপলার থেকে তুলে তার দিয়ে এইভাবে যদি কানেকশান করেন আউটপুটে, তাহলে এর আউটপুট যে ভোল্টেজটা আছে টুয়েলভ হোক কি টোয়েন্টি ফোর হোক, যাই ভোল্ট হোক কেন, ও অটোমেটিক সেট হয়ে যাবে। আপনাকে আর কোনো প্রিসেট থেকে অ্যাডজাস্ট করতে হবে না, এই প্রিসেট থেকে আর কোনো কিছু অ্যাডজাস্ট করতে হবে না। এইখান থেকে অপটোকাপলারটি তুলে এখানে যদি আউটপুটে লাগিয়ে দেন, তাহলে এর যে আউটপুট ভোল্টেজ ওটি অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। এইভাবে আপনারা লাগাবেন, দেখবেন খুবই ভালো চলবে, আর কোনো কিছু সমস্যা হবে না। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।